অফারের শীতের মালগুলো ইনশাল্লাহ দিচ্ছি 20% ছাড়ে কিন্তু শীতের আইটেম ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি। 3 4 সব ধরনের সাইজ আছে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। কিন্তু Minhaj Garments প্রতিটা মালের 100% কালার গ্যারান্টি এবং 100% কোয়ালিটি ফুল দিয়ে থাকে ইনশাল্লাহ। এই যে দেখুন টুপিটা দেখুন, উপরে কাজটা দেখাও, একদম নিখুঁত সিকুয়েন্সের কাজ করা। এটা রেটটা এরকম কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ইনশাল্লাহ ডিজাইন আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন। বলার মতন কিন্তু আজকেও আপডেট ডিজাইন নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ। আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, তাহলে কিন্তু ধারণা এক এক করে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, যখন নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments ইউটিউব চ্যানেলে ইনশাআল্লাহ চলে আসে। তো আমরা আজকে কথা বলবো ইনশাআল্লাহ কাজে চলে যাবো। যে মাল দেখতে পাচ্ছেন দেখুন কত সুন্দর, মেয়েদের একদম দেখার মতো একটা মাল। বললাম যে Minhaj Garments মানে আপডেট, Minhaj Garments মানে আনকমন ডিজাইনগুলো সবার আগে আপনাদের সামনে ইনশাআল্লাহ থাকে। এই যে দেখুন কত সুন্দর একটা মাল দেখার মতো। এটার মধ্যে 1 2 3 4 সব ধরনের সাইজ আছে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। আর এটার রেটটা আমি যদি দিই মাত্র আপনি 190 টাকা ইনশাআল্লাহ এই মালটা নিতে পারবেন, মাত্র 190 টাকা, ঠিক আছে। তো তারপরে যেটা দেখাবো এটাও খুব সুন্দর, দেখুন দেখার মতো মাল। Minhaj Garments মানে কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, যা দেখবেন আসা সেম টু সেম ইনশাআল্লাহ পেয়ে যাবেন। এবং প্রতিটা মালের এই যে দেখো খুব সুন্দর করে দেখাও, মানে একদম কোয়ালিটি ফুল, 100% আমরা কোয়ালিটি ফুল দিয়ে থাকি ইনশাআল্লাহ। এই যে মালটা দেখুন প্যান্ট সহ খুবই সুন্দর। আর এটা রেটটা নিতে পারবেন মাত্র আপনার 195 টাকা হলে আপনারা এই মালটা ইনশাআল্লাহ নিতে পারবেন। এটার মধ্যে 3টা কালার এবং 3টা সাইজ, প্রতিটা মালে কিন্তু সর্বনিম্ন 3টা কালার এবং 3টা সাইজ থাকে, উপরে আরও বেশি হয়। হ্যাঁ, তো তারপর যেটা দেখাচ্ছি এটাও কিন্তু ওই ডিজাইনের মধ্যে অনেক সুন্দর। এই যে দেখুন খুবই সুন্দর। আসলে Minhaj Garments কথায় বিশ্বাসী না কাজে বিশ্বাসী, দেখবেন যা আয়সা সেম টু সেম ইনশাল্লাহ আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি এবং সবসময় আমরা 100% কোয়ালিটি ফুল মালটা দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আর এটা রেটটা আমি যদি বলি যে অনলি মাত্র আপনি নিতে পারেন মাত্র 195 টাকায় মালটা নিতে পারবেন। এরকম কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করা চাইলে ওই নাম্বার যোগাযোগ করে আপনার সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো তারপর আমি যে সাইজগুলো দেখাবো এই যে দেখুন খুবই সুন্দর। যে কথা আছে যত গুড় তত মিষ্টি, আপনার যত কোয়ালিটি যাবেন তত মালের রেট পাবে এবং তত মালগুলা কোয়ালিটি ফুল হবে ইনশাল্লাহ। আর আমরা কিন্তু Minhaj Garments প্রতিটা মালের 100% কালার গ্যারান্টি এবং 100% কোয়ালিটি ফুল দিয়ে থাকি ইনশাল্লাহ। এই যে দেখুন প্রতিটা মালের হাতা থেকে শুরু করে আপনার বডি পর্যন্ত এবং সম্পূর্ণ আমরা 100% ইনশাল্লাহ দিয়ে থাকি, ঠিক আছে। আর এটা রেটটা আপনি নিতে পারবেন মাত্র 330 টাকা, আপনি নিতে পারবেন মাত্র 330 টাকা। তারপর আমি যেটা দেখাবো এটাও খুব সুন্দর, দেখুন দেখুন এটাও খুব সুন্দর, মেয়েদের মধ্যে একদম দুইটা পকেট দেওয়া। এই যে দেখুন কত সুন্দর। আসলে আপনারা যদি শোরুমে না আসেন, আসলে আমি কথা দিয়ে আপনাদের কখনোই ভিডিওর মধ্যে বুঝাতে পারবো না। এই জন্য আমি সবাইকে সবসময় উপদেশ দেবো আপনারা শোরুমে চলে আসবেন, একদম দেখে দেখে যেটা ভালো মনে হয় সেটা নেবেন। এই যে মালা দেখুন খুবই সুন্দর। আর এটা রেটটা নিতে পারবেন মাত্র আপনি 350 টাকা নিতে পারবেন। এটা 16 18 20, এটা 22 24 26 28 30 32 সব ধরনের সাইজ আছে ইনশাআল্লাহ আমাদের কাছে। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য একটা দেখাচ্ছি। এই যে এটা পায়জামাটা দেখাও, খুবই সুন্দর দেখাও, যেমন মাল তেমন কালার তেমন ডিজাইন ইনশাআল্লাহ Minhaj Garments. আর এটা রেটটা আমি যদি বলি যে আপনি মাত্র 350 টাকায় মালটা নিতে পারবেন। এর মধ্যে কিন্তু আমাদেরকে হিউজ পরিমাণ ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ডিজাইন আছে আমাদের কাছে।
তো তারপর আমি যে মালটা দেখাবো এটাও খুব সুন্দর দেখুন, এটা কিন্তু প্রতিটা মালের একদম 16, 20, 22, 26, 28, 30, 32 আমাদের কাছে কিন্তু সব ধরনের সাইজ আছে ইনশাল্লাহ। প্রতিটা মালে কিন্তু অবশ্যই লাইট থাকবে এবং প্রতিটা মালে কপ দেওয়া থাকবে, প্রতিটা মালে কপ দেওয়া থাকবে এবং প্রতিটা মালে কিন্তু আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ কোয়ালিটি ফুল থাকবে। আর এটা রেটটা আমি যদি বলি যে মাত্র 380 টাকা, তারপরটা 420 টাকা, তারপরটা 450 টাকা, পর্যায়ক্রমে রেট বাড়তে থাকবে। এবং প্রতিটা মালের তিনটা সাইজ আছে, যেমন 16, 20, 22, 26, 28, 30, 32 এরকম সাইজ মিলানো থাকে ইনশাল্লাহ আমাদের কাছে। তারপর আমি যেটা দেখাবো এটাও খুব কোয়ালিটি ফুলের মধ্যে, এই যে দেখুন 22, 24, 26 দেখুন পিসের কাজটা দেখাও। Minhaj Garments বলে নাম যে কথা বিশ্বাসী না কাজে বিশ্বাসী, একদম সেরকম একদম ভালো হবে। প্রতিটা আমার টুপিটা দেখাও ভাইয়া, এগুলো কিন্তু অনেকের মধ্যে টুপি একটু ছোটো দিয়ে থাকে, আমি কিন্তু সম্পূর্ণ মাল আমার টুপিগুলো অ্যাকুরেট বা পাবেন এবং প্রতিটা মাল হাতা থেকে শুরু করে আপনার বডি পর্যন্ত অ্যাকুরেট ইনশাল্লাহ পাবেন। এই যে দেখুন, আর এটার প্যান্টটা দেখাও, এই যে দেখুন কালার ম্যাচিং করে আমরা সবসময় প্যান্ট দিয়ে থাকি একদম। এই যে দেখুন খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল মালটা। আর এটা রেটটা নিতে পারবেন মাত্র 380 টাকা আপনি এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। এটা 28, 30, 32 আছে, 22, 26 আছে। তারপর যে মাল দেখাচ্ছি মেয়ের মাল দেখুন, এটা কিন্তু 16, 20, 22, 26, 28, 32 সব ধরনের সাইজ আছে আমাদের কাছে ইনশাল্লাহ। এটা 22, 24, 26টা একটা প্যান নামিয়ে দিই, আমাদের কিন্তু সম্পূর্ণ মালের এবং এই বডি এবং মালের ফিনিশিং আমরা সবসময় অ্যাকুরেট ইনশাল্লাহ দিয়ে থাকি এবং এটার সম্পূর্ণ কালার ম্যাচিং আমরা পায়জামা দিয়ে থাকি। এই যে দেখুন টুপিটা দেখুন, উপরে কাজটা দেখাবো, একদম নিখুঁত সিকুয়েন্সের কাজ করা। এটা রেটটা মাত্র 420 টাকা আপনি নিতে পারবেন। পর্যায়ক্রমে এগুলো কিন্তু রেট বাড়বে, ঠিক আছে। আমাদের কাছে এরকম কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই পিছনে জাস্ট এখন 6 পিস করে আপনার বাইরে লাগছে এবং আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন। স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, আমাদের সম্পূর্ণ স্যাম্পল এক এক করে আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো। তো অনেকে ভাবতেছেন ঠিকানা কথাটা, আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 261 নম্বর দোকান, Minhaj Garments. একদম শর্টকাট ঢাকা সদরঘাট VIP terminal 1 নম্বর গেটের সামনে আইসা স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে যোগাযোগ করে আমরা যোগাযোগ ফোন দিলে আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু আমরা সবসময় সুযোগ সুবিধা দিয়ে থাকি। আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু কুরিয়ারের মধ্যে দিয়ে থাকি। একদম সহজ উপায়, সহজ উপায়টা হলো আপনার সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে এমনকি এক একটা ডিজাইনের 6 পিস করে নিতে হবে, তাহলে আমরা বাংলাদেশের 64 জেলায় আমরা কুরিয়ার করে থাকি। তো তারপর আমি যে সাইজটা দেখাবো এটাও খুব সুন্দর দেখুন, 28, 30, 32 দেখুন খুবই সুন্দর দেখার মতো একটা মাল হবে। এই যে দেখুন মালটা দেখুন, একদম দেখার মতো কোয়ালিটিফুল মাল হবে। এই যে এটা কিন্তু আমি ছোটো মালটা দেখাচ্ছি, এটা বড় মালটা, এটা কিন্তু সব ধরনের সাইজ আছে এবং এই মালটা আপনি নিতে পারবেন মাত্র 480 টাকা হলে আপনারা কিন্তু এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এটা ছোটো বড় সব ধরনের সাইজ আছে। আমরা স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আমরা সম্পূর্ণ স্যাম্পল কিন্তু এক এক করে ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে পৌঁছাই দেবো। আচ্ছা, তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দরের মধ্যে একদম দেখার মতো মাল হবে, যেমন কালার তেমন কোয়ালিটি তেমন গর্জিয়াস এবং প্রতিটা মালে কিন্তু কপ দেওয়া থাকবে। দেখুন কত সুন্দর, এই যে মালটা দেখুন কত সুন্দর, সম্পূর্ণ আমরা ফ্যানগুলো দিছি একদম ম্যাচিং করা ফ্যান। একটা ফ্যানে আপনার বডি একটা ফ্যান এটা কখনোই হবে না, যা দেখবেন তা নেবেন, যা শুনবেন তা এসে দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আর এটা রেটটা আমি যদি বলে দিই, মাত্র নিতে পারবেন 490 টাকা করে আপনারা কিন্তু এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, আপনি যত কোয়ালিটি যাবেন তত মাল সুন্দর হবে, তত মালের গর্জিয়াস ইনশাল্লাহ হবে। এই যে কখনোই আপনি একটা কথা বলি সবসময় যে কখনো দোকানদার অনেকে বলে যে সেম মাল ভাইয়া 20 টাকা 30 টাকা 50 টাকা কম পাওয়া যায়, আসলে কখনোই দোকানদার ঠগায় আপনার মাল নিতে পারবেন না। দোকানদার ঠগায় কখনো মাল নিতে পারবেন না। আপনার 500 টাকার মাল 500 টাকায় নেবে, 300 টাকা মাল 300 টাকায় নেবে। এর জন্য আপনাকে অবশ্যই বিভিন্ন ইউটিউব চ্যানেলের ধোকাবাজির থেকে অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, যার কারণ অনেকে ফোন দেওয়া বলে যে ভাইয়া দেখছি একটা, আমাদেরকে আরেকটা দিয়ে থাকে। এর জন্য আপনাকে অবশ্যই এই যে চ্যানেলটা দেখতেছেন এটাকে অবশ্যই তাদেরকে নিজস্ব চ্যানেল কিনা অবশ্যই যাচাই বাছাই করে আপনারা কিন্তু যে কোনো যেখান থেকে কিনে না কিনা অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। যার কারণ এই আপনি যে চ্যানেলটা এটা কিন্তু আমাদের নিজস্ব চ্যানেল এবং নিজস্ব সম্পূর্ণ নিজস্ব, এইখানে ধোকা হওয়ার কোনো সুযোগ নাই। যা দেখবেন ইনশাল্লাহ আইসা আপনারা সেম টু সেম ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আপনারা আউট ভিডিও থেকে অবশ্যই অবশ্যই আপনারা সাবধানে থাকবেন। আর যারা এখনও ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকুন, যার কারণ নিত্য নতুন আইটেম গার্মেন্টস আইটেমগুলো সবার আগে Minhaj Garments ইউটিউব চ্যানেলে আমরা দিয়ে থাকি ইনশাল্লাহ। এই জন্য অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইন করে দেবেন এবং সবাই একটা লাইক কমেন্ট করে দেবেন। লাইক কমেন্ট করতে টাকা লাগে না, ঠিক আছে? আপনি একটা লাইকে হয়তো আমি আরও ভিডিও করার উৎসাহ পাই। এই জন্য অবশ্যই আপনার ভিডিওটা লাইক করে শেয়ার দিয়ে টাইমলাইন করে রেখে দিবেন। এবং আমার হাতে যে মালা দেখতে পাচ্ছেন দেখুন খুবই সুন্দর। আর এটা রেটটা যদি আমি বলে দিই মাত্র 450 টাকা কিন্তু আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। এরকম কিন্তু আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ইনশাল্লাহ ডিজাইন আছে। আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ স্যাম্পল আমরা এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমাদের রেডিমেড আইটেম নিয়ে ভিডিও ইনশাল্লাহ সবাই সাথে আসবে। আল্লাহ হাফেজ।